আসসালামু আলাইকুম, Moni's Creation থেকে মনি বলছি। আজ প্রেসার কুকারে রান্না করছি হাঁসের মাংস, কম সময়ে দারুণ স্বাদে, দেখতেই থাকুন। তো শুরুতেই প্রেসার কুকার গরম হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিব এখানে সাদা সয়াবিন তেল, দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, এলাচ। এখন দিয়ে দিতে হবে লবঙ্গ পরিমাণ মতো। হালকা বাদামি করে এটা নেড়ে চেড়ে নিব। এরপর যে মশলাগুলো অ্যাড করতে হবে, দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, এরপর দিয়ে দিব আদা বাটা। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব, একটু বাদামি করে নিব। এখানে যে অন্য মশলাগুলো অ্যাড করে নিতে হবে, দিয়ে দিব মরিচ পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন এটা নেড়ে চেড়ে নেব। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব জিরের গুঁড়ো, এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। দিয়ে এখন এটা নেড়ে চেড়ে নেব। হালকা একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। মনে রাখবেন, মশলাটা যত কষিয়ে নেবেন মাংসের টেস্টটা কিন্তু ততই বাড়বে। নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদের জন্য নারিকেলের দুধ। যারা নারিকেলের দুধটা পছন্দ না করেন তারা দিবেন না। এটা আমার মতো করে আমি রান্না করতেছি। এখন এটা নেড়ে চেড়ে নিব। আর একটু 2 থেকে 3 মিনিট জাল করে নিব। কষানো হয়ে গেলে এরপর আগে থেকে রেডি করা মাংসগুলো দিয়ে দিলাম। পানি ঝরিয়ে নিলাম মাংসগুলো আগে থেকে। এখন এপাশ ওপাশ করে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো পানি। কষানো কিন্তু শেষ, মাংসটা কালারটা কিন্তু সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিলাম এখানে পানি পরিমাণ মতো। পানি দিয়ে এরপর ঢেকে দিলাম। এবার কুকারে 6 থেকে 7টা সিটি দিয়ে দিব, বাস রান্না হয়ে যাবে। হাঁসের ঘ্রাণে একেবারে মন ভরে যাবে।
ঢাকনাটা উঠিয়ে নিলাম 6 থেকে 7টা সিটি দিয়ে। কালারটা কিন্তু সুন্দর আসছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর বেশি বেশি শেয়ার করবেন। আর এরকমের রেসিপি পেতে কমেন্ট করে জানান যে রেসিপিটি আপনাদের কেমন হয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো।